নমস্কার, আমি আচার্য শ্রী পলাশ ভট্টাচার্য। আশা করি সকলেই ভালো আছেন। আমি অনেকদিন পর আবার ভিডিও দিচ্ছি, মাঝখানে অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, কারণ জ্যোতিষের ওপর আমার কিছু রিসার্চ, কিছু কাজ চলছে, সেই কাজের জন্য আমি ব্যস্ত থাকার জন্য, সেই জ্যোতিষের সেই সমস্ত কাজ করার জন্য আমি ভিডিওর করার সময় পাইনি বা ভিডিও করতে পারিনি। এবার থেকে নিয়মিত আমি আবার ভিডিও দেবো। আমার একটি প্রজেক্ট সম্পূর্ণ হয়েছে, সেটা কি বিষয় বৃত্তান্ত তার উপর একটি আলাদা ভিডিও দেওয়া হবে। সেখানে আমি বলবো যে কেন আমি ভিডিও দিতে পারছিলাম না বা কী প্রজেক্ট ছিল। যদিও সেটা মানুষের হিতার্থেই, মানে আমি যে প্রজেক্টটা করছি তাতে বহু মানুষের উপকার হবে, এরকমই একটা কাজ, জ্যোতিষের একটা বিষয়। তো যাই হোক, আজকে যে ভিডিওটা করব সেটা হলো, সামনেই তো পয়লা বৈশাখ চলে আসলো, আর দশ বারো দিন পরেই পয়লা বৈশাখ। তা পয়লা বৈশাখের এই যে টোটকাটি, এটা মূলত সেই সমস্ত দোকানদার ব্যবসায়ী যারা সারা বছর ধরে বিভিন্ন ব্যবসার সাথে যুক্ত আছেন, বিশেষ করে এই যে পয়লা বৈশাখে সমস্ত জায়গায় হালখাতা হয়, সেটা যে কোনো ব্যবসার ক্ষেত্রেই হতে পারে, সব ব্যবসায়ী, এবং তারা সেদিন বছরের প্রথম দিন দোকানে লক্ষ্মী গণেশ পুজো করেন, পুরোহিত দিয়ে পুজো করানো হয়, পুরোহিত আসে পুজো করে। এক্ষেত্রে আমি একটি ছোট্ট বিষয় এর সাথে জুড়ে দেব। এই বিষয়টি আপনারা পুরোহিতের পুজোর সাথে কোনো সম্পর্ক নেই, আপনারা নিজেরা এই স্পেশাল টোটকাটি ওই দিন আপনার দোকানে করবেন, যাতে করে সারা বছরে আপনার দোকানে সেল যাতে কোনোভাবেই না কমে এবং উত্তরোত্তর যাতে আপনার সেল বৃদ্ধি পায়। এই পয়লা বৈশাখের দিনটি আপনি করুন। যারা এই পয়লা বৈশাখে পুজো না করে অক্ষয় তৃতীয়ায় দোকানে পুজো করেন, তারাও এই উপায়টি একই উপায়ে অবলম্বন করতে পারেন, কোনো সমস্যা নেই। এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, পুরোহিত পুজো করে যাওয়ার পর আপনি সাতটা পান পাতা নেবেন, সাতটা সেভেন সাতটা পান পাতা নেবেন এবং সেই সাতটা পান পাতা ওপর আপনি একটি করে ছোট এলাচ, একটি ছোট এলাচ, একটি প্রচলিত কয়েন, অর্থাৎ সাতটা পান, সেই সাতটা পান পাতার উপরে সাতটা ছোট এলাচ দিলেন এবং সাতটার উপরে একটা করে প্রচলিত কয়েন দিলেন, দিয়ে একটা থালার মধ্যে রেখে সেই থালাটাকে গণেশ, যেখানে আপনার লক্ষ্মী গণেশ পুজো হয়েছে তার পাশে রাখুন, মানে অর্পণ করুন লক্ষ্মী গণেশের উদ্দেশ্যে। এবং তারপর একুশটা দুব্ব সেটাকে একটা সবুজ সুতো দিয়ে সবুজ সুতোয় বেঁধে তাতে মেটে সিঁদুর মাখিয়ে সেই দুব্বটাকে এইভাবে ধরে, এই আঙুল দুটো দিয়ে ধরে দুব্বটাকে এইভাবে নিয়ে এতৎ দুর্বাপত্রম সমর্পয়ামি, এতৎ দুর্বাপত্রম সমর্পয়ামি বলে গণেশের চরণে দিন। দিয়ে আপনি ব্যবসার শ্রীবৃদ্ধি কামনা করুন। দেখুন পরবর্তী পয়লা বৈশাখ অবধি আপনার ব্যবসার শ্রীবৃদ্ধি কতটা হয়, আপনি নিজেই লক্ষ্য করুন, করুন এই টোটকা, তারপরে দেখুন কী হয়।